আজ না হয় কাল তুমি যাইবে কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবে কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। বাবা গেল মা গেল কেউ এলো না ফিরে, দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, আমাকে যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবাইকে যাইতে হবে। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে ভেলা রে আর ওঠে না, ডুবে গেলে ভেলা রে আর ওঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনাল মাফার, কোথায় তুমি ভাগো, কোথায় তুমি ছোট, কোথায় মৃত্যু থেকে বাঁচতে চাও? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যু থেকে বেঁচে পালাবার কোনো সুযোগ নাই, রাস্তা নাই, যেখানেই তুমি পালাতে চাও না কেন, ইন্নাহু মুলাকীকুম, মৃত্যুর ফেরেশতা মৃত্যু তোমাকে ধাওয়া করে মোলাকাত করবে, ধরে ফেলবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু, বান্দা তুমি যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউতু, মৃত্যু তোমাকে ঘাড় ধরে দেবে, ঘাড় ধরে নেবে, গ্রাস করে ফেলবে। ওয়ালাউ কুনতুম, যদিও তুমি থাকো, ফি বুরুজিম মুশাইয়াদা, কঠিন দুর্গে বা কঠিন ঘরে। তুমি যদি সীসা ঢালা ঘর বানাও, তুমি যদি পাতালে ঘর বানাও, মৃত্যু থেকে যদি বাঁচতে চাও, তারপরে জেনে রাখো মৃত্যু থেকে পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ নাই। ফাইদা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যু যে টাইমে তোমার লেখা আছে, যে সময়ে তোমার লেখা আছে, তার এক মিনিট এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। যে সময় মৃত্যু তোমার লেখা আছে তকদিরে, সেই সময়ে হবে।